আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম হচ্ছে রেডিমেড কিছু কটন পার্টিওয়ার দেখাবো, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, তারপরে কিন্তু হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটার জামাটা হবে বাটার সিল্ক, পায়জামাটাও সেম কাপড়। প্রাইস থাকবে কত করে?
এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা। এটা হচ্ছে জাম কালার।
এটা একদম অনলাইন ভাইরাল আপু।
এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, মানে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, তাও খুচরা মূল্য তিনশো পঞ্চাশ। পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পিকু করা, হাতায় পিকু করা পাবেন। পুরো প্যানেলটা দেখেন কটনের ভিতরে, এটা রাশিয়ান কাট প্লাজো, ওনাটা থাকবে কটন, জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে একটাই আছে, ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে রেইনবো ডিজাইন করা, লেস ওয়ার্ক করা প্যানেলটা।
কালার একটাই আপু।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা পিওর। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। রাজস্থানি বুটিক্স দেখাচ্ছে, এটা কিন্তু হাতায় টার্সেল করা, এটা পুরো প্যানেলটা। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা দেখায় খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ সবগুলো।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা দেখেন কটন। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার হবে,
দুইটা কালার, ওকে। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা এটাই আরও অনেকগুলো কালার আছে, চাইলে ভিডিও কলে দেখতে পারেন অথবা ছবি পাঠিয়ে দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে সেম।
বাকি কালারগুলো। আচ্ছা একদম স্টুডেন্ট বাজেটে একটা কটন ড্রেস দেখাবো, এটা জবা প্রিন্ট, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। এটা খুচরা মূল্য কিন্তু বলে দিচ্ছি, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আর ঢাকার ভিতর কিন্তু ফুল ক্যাশ অন পাবেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, প্রচুর পরিমাণে ঘের, ভিতরে ইনার আছে, জর্জেট ফ্যাব্রিক। এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটা?
এটা থাকবে হচ্ছে সাতশো টাকা মাত্র।
এটা অনলি সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
এই যে এটার সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও গ্রাউন্ড, এগুলো সবই ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের থাকবে। এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা। এটার হোয়াইট কালারটা তো জোস একটা কালার, দেখেন খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে এই যে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, এরপর একটা কটন থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা। এটা প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন। প্রাইস কত এটা?
এটা থাকবে হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা মূল্য আটশো টাকা, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর নামি দামি পেজের সব ভাইরাল কালেকশন বাজেট ফ্রেন্ডলি প্রাইজে নিতে চাইলে কিন্তু অবশ্যই ওমেন্স ক্লোথিং স্টোর ভিজিট করবেন, ঠিক আছে? এটা মেরুন কালার, প্রাইস থাকবে আটশো করে।
মাত্র আটশো টাকা। এটা হচ্ছে জাম কালারটা।
এটা একটা কালার, আটশো টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, মোটা করে প্যানেল করা আছে, কটনের ভিতরে হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা চুনরি করা, এটাও কিন্তু মিরর কাজের ভিতরে পাচ্ছেন, কটন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু চুনরি করা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র থাকবে ছয়শো টাকা আপু,
ছয়শো টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু রাজস্থানি বুটিক্সের ভিতর ডিজিটাল প্রিন্ট করা পাবেন, ঠিক আছে? দুবাই সিল্ক এটা। এটা প্যান্ট, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে রেডিমেড ড্রেস চাচ্ছেন, আর এখন আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে,
ওকে, আর যেহেতু এখন টেইলার্সের প্রচুর পরিমাণে ডিমান্ড, দেখা যায় ড্রেস দিলে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে সিরিয়াল পাওয়া লাগে, আবার অনেক সময় দেখা যায় মজুরি হিউজ দিতে হয়। তো আপনারা কিন্তু রেডিমেড ড্রেস পুরো বাজেটের ভিতর পেয়ে যাচ্ছেন সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
কালার দুইটা, এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, ঠিক আছে?
কালার হচ্ছে দুইটা।
এটা একদম অরিজিনালটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা। এটা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা প্যান্টটা বাটার সিল্ক প্যানেল করা আছে, ওনাটা কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা। কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে black colour। okay,
price same আটশো টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।